আজ মাথাভাঙ্গা এআরটিও দেবী প্রসাদ শর্মার নেতৃত্বে এমভিআই মিজানুর রহমান সকাল থেকে চৌরঙ্গি, চ্যাংরাবান্ধা পেট্রোল পাম্প, জামালদহ, রানীরহাট সহ বিভিন্ন এলাকায় এনফোর্সমেন্ট অভিযান চালান। ওভারলোড ট্রাক, টেলার গাড়ির কাগজ ফেইল, বাস ও ছোট গাড়ির ফেইল ও মোটরসাইকেল সহ সব দুই ও চার চাকা যানের প্রেসার হর্ন, এলইডি লাইট খুলে ফেলে চালক মালিককে পুরো সতর্ক করে দেওয়া হয়। তারপর বাসে প্রতিবন্ধী মহিলা ও বৃদ্ধদের জন্য সিট সংরক্ষণ আছে কিনা, বাস ভাড়ার তালিকা আছে কিনা, সেসব বিষয়ে নজর দিয়ে দেখে তাদেরকেও সতর্ক করে দেন বাসের সেই সব বিষয় খুব তাড়াতাড়ি ঠিক করে নেওয়ার জন্য। দিনহাটা শিলিগুড়ি রুটের একটি যাত্রীবাহী বাসকেও আটক করে সেই বাসের ট্যাক্স ফেল থাকার কারণে ফাইনও করা হয়। সব মিলিয়ে সরকারের কোষাগারে প্রায় 3 লক্ষ টাকা রাজস্ব আয় হয়। মিজানুর বাবু বলেন, এই রকম অভিযান প্রায় প্রতিদিন চলে। আজকের অভিযান নিয়ে কি বললেন মাথাভাঙ্গার এমভিআই মিজানুর বাবু, তা সরাসরি শুনে নেব।
স্যার, সকাল থেকে তো আজকে অভিযান চলে যাচ্ছে স্যার। পাথরে ওভারলোডিং গাড়ি, ট্রেলার গাড়ি, বাস, ছোট বাস, ট্রাক, মানে গাড়ির অভিযান, কিসে অভিযান কিছু বলবেন সব আমাদের স্যার?
দেখুন, আজকে ভোর থেকে আমাদের এনফোর্সমেন্ট চলছে। তো বেশ কিছু গাড়ি চ্যাংড়াবান্ধায় চলছে, যেটা ওভারলোড চলছে, বিশেষ করে ডাম্পার গাড়ি। তো সেই ডাম্পার গাড়িগুলোকে ধরা হয়েছে এবং বেশ কিছু ট্রেলার গাড়ি চলছে যেগুলো পেপারস ফেল এবং সেগুলো ভিন রাজ্যের গাড়ি। তো সেই পেপারস ফেল গাড়িগুলোকে আমরা ফাইন করেছি, কাস্টাডি করেছি। বেশ কিছু ফাইন রিয়েলাইজ হয়েছে এবং আমরা কিছু বাস চেক করলাম এবং কিছু নর্মাল গুডস ক্যারিয়ার যেগুলো পেপারস ঠিক আছে কি না। এর পাশাপাশি বাসের মধ্যে প্রতিবন্ধী সিট বা যারা বয়স্ক লোক থাকে বা মহিলা, তাদের জন্য সিট সংরক্ষিত আছে কি না, তাদের ভাড়ার যে চার্ট, ফেয়ার চার্ট আছে কি না, তো সেগুলো চেক করে দেখা হলো। এবং গাড়িতে প্রেশার হর্ন বা এলইডি লাইট যেটা বৈধ নয় সেগুলো আছে কি না সেটা চেক করা হলো এবং অবৈধ লাইট পেলে পরে বা হর্ন পেলে পরে সেগুলোকে খুলে দেওয়া হয়েছে আর কি।
তো স্যার, আজকে সকাল থেকে কত টাকা মানে সরকারের ঘরে রাজস্ব আসলো, কিছু বলবেন স্যার একটু আমাকে?
এখনও পর্যন্ত 3 লক্ষাধিক টাকার কাছাকাছি আমাদের রাজস্ব আদায় হয়েছে। আমাদের এনফোর্সমেন্ট এখনও জারি আছে, দেখা যাক কতদূর করতে পারি।
তো স্যার, এরকম অভিযান কি আপনাদের কি প্রতিদিনই চলে স্যার?
আমাদের রেগুলারই চলে এবং আমাদের আরও চলতে থাকবে, আগামী দিন আরও বাড়বে।
স্যার, অনেক গাড়িতে প্রেসার হরেন থাকে স্যার, এলইডি লাইট লাগায় স্যার, ওইসব কি খোলা হচ্ছে স্যার?
ওগুলো খোলা হচ্ছে এবং তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতে যদি আবার আমরা পাই সেই গাড়িতে এবং সেটাতে আমরা মোটর ভেহিকেল অ্যাক্ট এবং রুল অনুযায়ী যে ফাইনগুলো হয় সেগুলো আমরা লাগু করব।
স্যার, আপনার নামটা দিন স্যার।
আমার নাম Mizanur Rahman, motor vehicle inspector, Mathabhanga.
ধন্যবাদ স্যার।
প্রাইভেট নাম্বার করে চালাচ্ছেন, ট্যাক্স ফাঁকি দিচ্ছেন কোম্পানিকে।
আপনি বলুন কি করতে হবে সেটা আমি তাহলে গিয়ে আমাদের অথরিটিকে জানিয়ে
ওটাকে কমার্শিয়াল নাম্বার করতে হবে। আর এখন গাড়িতে আপনার ফাইন হতে পারে, পারমিটের ফাইন হতে পারে, আরটিও ভায়োলেশন হতে পারে।
গাড়িটা আমাদের অথরিটিকে জানাতে হবে।
বলছি জানাতে হবে গাড়ি অ্যাকচুয়ালি আপনাকে ফাইন করতে হয়
তাহলে এবারটা আমাদের মৌকা দিয়ে আমি বলে দিন যে কী করতে হবে, আমরা করে নেবো তাহলে এবার।
গাড়ি কোন রুটে চলে?
গাড়ি চলে হচ্ছে আপনার জলপাইগুড়ি থেকে ধরুন 5 কিলোমিটার সারাউন্ডিং।
লোকালি কোন পারপাসে ইউজ হয় গাড়ি?
কোনো পাপাস তো গাড়ি স্কুলেই থাকে, মানে ধরুন স্কুলের বড় গাড়ি না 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 না, বড় গাড়ি বলছি, কোনো বড় গাড়ি কোনো মনে করো রাস্তায় পড়ে থাকলো, ব্রেক তাকে নিয়ে আসা হলো।
স্কুলে থাকে তো, বসে তো থাকে না, কাজ তো হয়। কি কাজে ইউজ হয় বলুন? হ্যাঁ, ব্রেকডাউন হয়ে গেল, মানে স্কুলের ছাত্র ফাত্রদের নিয়ে যান তাই তো?
বা হ্যাঁ হ্যাঁ, আজকে যেমন জলপাইগুড়ি টোটো টোটো ধর্মঘট।
ব্রেকডাউন হলে তো সেটা তো আপনার ये लाइट क्यों लगाया?
फोक्से लाइट का लगा हुआ है।
ये तो फॉग लाइट नहीं है ना, आप तो एलईडी लाइट लगाया।
तो कंपनी मेरा जितना कंपनी में गाड़ी है,
ये कंपनी नहीं लगाया, आप लोग लगाया, आप लोग खुद लगाया।
कंपनी वाला
ये अलाउ नहीं है, एलईडी वाला जो लाइट है ना, ये अलाउ नहीं है, आप खुद लगाया।
ये देखो ये
ये साल से आप गलत काम कर रहे हैं। ये खोलना पड़ेगा, अभी खोलो, ये खोल के आप रख दीजिए, ये नहीं लगाना है, खोलो,
इतना मेरा पास नहीं है ना, आगे खुलवा देंगे हम।
खोलिए खोलिए, खोलना पड़ेगा, नहीं फाइन होगा।